আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আসলে আমরা ফেনীবাসী কিন্তু ভালো নেই। তো যেটা বলতে এসেছি, আমার কাছে অনেকেই কিন্তু নক করেছে ইনবক্সে, বা অনেকে জানতে চেয়েছে যে ফেনীর অবস্থা বা আমরা কেমন আছি, কিভাবে আছি। একটা কথা কি, মানে জন্মস্থান আমার এখনও কিন্তু অনেক, মানে আমার আজকে কয়েকদিন ধরে খাওয়া দাওয়া ঘুম সবে জন্মস্থানের যে ভালোবাসা, জন্মভূমির ভালোবাসা, এটা আসলে আমরা বলে বোঝানোর মতো না। আমাদের ফেনী কখনো কিন্তু আমরা পানির সম্মুখীন হইনি, বন্যার সম্মুখীন হইনি, আমরা দেখিনি, বুঝিনি। অন্য অন্য জেলাগুলাতে, বিভাগগুলাতে বন্যা হয়েছে, টিভিতে দেখেছি, অনুভবটা ওরকম হয়নি। কিন্তু যখন আপনার উপরে আসবে তখন আপনি বুঝতে পারবেন আসলে কষ্টটা কাকে বলে। যখন আপনার আত্মীয় স্বজনগুলোর কোনো খোঁজ খবর পাওয়া যাবে না, তারা দূর দূরান্তে, অনেকজন অনেক জায়গায়, কোনো যোগাযোগ নাই, কিছুই নেই। আসলে এটার মতো কষ্ট আর কিছুই নেই। আর আমাদের ফেনী জেলাটা কিন্তু অতটা একেবারে গরিব জেলা না। হ্যাঁ, আমাদের ফেনীতে কিন্তু প্রায় অধিকাংশ মানুষই প্রবাসী। তারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তারা কিন্তু সচ্ছল। তারা এই যে এগুলার জন্য তারা কখনোই আজ বলে না যে আজ বাদশা কাল ফকির। আমি এ কথাটা কেন বলতেছি, আমি যখন টিভিতে দেখলাম যে ত্রাণের জন্য মানুষ কিভাবে হেলিকপ্টার দিয়ে উপর থেকে ত্রাণগুলা ফালাচ্ছে, আর মানুষগুলা যারা ছাদের উপরে বা দুর্গম এলাকাতে আছে, যারা আর নিচ্ছে, মানে কি যে করুণ আর কি যে কষ্ট, আমি এটা দেখে আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। তো আমি সিলেটে থাকি আসলে ফ্যামিলি নিয়ে দীর্ঘ অনেক বছর ধরে। আমাদের ফেনী শহরের একবারে কাছাকাছিতেই মহিপালার, অবশ্য আপনারা ইদানিং নাম শুনে গেছেন, মহিপালার পাশে আমাদের বাড়ি। তা আমার বোনেরা আছে ওখানে, আলহামদুলিল্লাহ ওদের আর্থিক অবস্থা আল্লাহর রহমতে, যারা আমার সাথে পরিচিত অনেকে জানেন, আমাদের সব কিছুই অনেকে জানে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো। যে এখন এই যে নেটওয়ার্ক বন্ধ আজকে 5 দিন ধরে, 5 রাত কারেন্ট নেই, পানি নেই, অনেক করুণ অবস্থা। ওরা যার যার বাসাতেই আছে, উপরে বাসাতে আছে। আর আমাদের বাড়িতে কিছুটা পানি ঢুকে গিয়েছে। তো আমাদের বাড়ির যে পরিবার, আমার আম্মা বা যারা, এরা কিন্তু ঢাকা থাকে, বাড়িতে তালা বন্ধ। পরে আমার ভাই গেছে, গিয়ে কিছু জিনিসপত্র টত্র উপরে যা তুলতে পারছে তুলছে, আর ভাড়াটিয়ারা আছে, ওরা সবাই আমাদের স্কুলে আশ্রয়কেন্দ্র খুলছে, ওখানে তারা চলে গেছে, আমাদের বাড়িতে কেউ নেই।
আমার কষ্টটা এখানেই লাগছে যে আমি আসলে জন্মভূমির যে একটা ভালোবাসা, একটা টান, এটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে প্রবাসীরা যে পাগল হয়ে গিয়েছে। আমার এক বোনের আমাদের বাড়ির পাশেই গতকালকে বিকাল থেকে আমরা ওর সাথে যোগাযোগ করতে পারতেছি না। ওর বাসা উঁচা, পানি উঠান পর্যন্ত উঠেছে, ওদের আর ভিতরে আর পানিটা যায়নি। কিন্তু আমাদের বাড়ির পাশে হলেও আমরা কিন্তু তার সাথে মানে যারা আছে আর কি, আমরা তো আমি এখানে, আমার এক ভাই বিদেশ থাকে, আরেক ভাই ঢাকা থাকে, ও গেছে গত পরশু দিন, অনেক কষ্ট করে ও গেছে। ও যোগাযোগ মানে নিতে পারতেছে না যে এত পানি, যাওয়ার কোনো ইয়ে নেই, আর নেটওয়ার্ক বন্ধ, এর ভিতরে ফোনের কোনো গতকালকে বিকালে ওর সাথে আমাদের সবার যোগাযোগ হয়েছে সন্ধ্যার আগ পর্যন্ত, বলছে উঠান পর্যন্ত পানি। এরপর থেকে কিন্তু তার সাথে আমরা সারা রাত আমরা আমার ভাই বিভিন্ন গ্রুপগুলোতে ঢুকে আমরা বিভিন্ন ইয়েতে পরিচিত, যেহেতু আমাদের পাশাপাশি বাড়ি, তো ঢুকে আমরা কিন্তু সবাইকে নক দিছি, বলতেছে যে না আমরা কেউ খবর জানি না, অনেকে সরে গেছে ওখান থেকে। তো ওদের বাসাটা অনেক উঁচা, দোতলা, মানে একতলায় কিন্তু অনেক উঁচা, ওরা খুবই উঁচা করে করছে। তো মাসাল্লাহ ইয়ে হয়নি, পানিটা ঢুকে নাই। তো যেটা বলতেছিলাম, এর ভিতরে আবার গতকালকে রাতে ডাকাত পড়েছে। যখন আমি ফেসবুকে এটা দেখলাম তখন আসলে খুবই খারাপ লাগছে যে এটার ভিতরে আবার ডাকাতি, খুবই ইয়ে হয়েছে। তো আমার ওই বোনটার জন্য আমরা খুব টেনশান করছিলাম যে ত্রাণের কথা বলে বা এটা ওটার কথা বলে দরজা নক করে যাচ্ছে বা যাই হোক। তা আল্লাহ রহমত, আজকে আমার তো আজকে কয়েকদিন ধরে ঘুম খাওয়া দাওয়া সবই, কি রান্না করতেছি বাসায়, কি সারাক্ষণ কান্নাকাটির উপরে, আর ফোনে যোগাযোগ। আমাদের এখানেও সিলেটেও মাঝে মাঝে নেট চলে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না, কারেন্ট চলে যাচ্ছে। তো আজকে 3টার পরে আমার বোনের আমরা খোঁজ পাইছি, আমার ভাই গেছে কলার ভেলা তৈরি করে। আমার ভাই আসলে ভাই বোনের জন্য আমার Rokomari Rannaghor ফেসবুকে আমার আইডিতে আপনারা দেখবেন বিভিন্ন পোস্টগুলা। মানুষের অনেক টাইমে দুঃখেও কান্না আসে, আবার অনেক টাইমে মানুষের আবেগে খুশিতে কান্না আসে। আমার এই কান্নাটা আসলে ভাই যে আমার বাবা নেই, আমার দুইটা ভাই, একটা ভাই বিদেশ থাকে, একটা ভাই আছে ও ঢাকা থাকে, ওর ওয়াইফ আর আমার আম্মা ঢাকাতে আছে। ও আমার ছোটো, আমি বড় আর কি। সবারই জন্য মনে আমার ভিতরে বেশি মায়াটা কাজ করে সব ভাই বোনের জন্য, কারণ ওদেরকে আমি সন্তানের মতো করে মানে সব সময় দেখি বা সব সময় দেখেও যাব। যখন আমার ভাইটা রওনা দিছে, না করছি যে চলে যাক, জিনিসপত্র দরকার নেই, তবু জন্মভূমি তো, বাবার ঘর, নিজের জন্মস্থান, বেড়ে ওঠা সব কিছু। আমার ভাই গেছে 14 গ্রাম পর্যন্ত, গিয়ে আর যাইতে পারে নাই। এরপর আমার ভাই হেঁটে হেঁটে অনেক দূর গেছে। এরপর ওর শ্বশুর বাড়ির থেকে মোটরসাইকেল নিয়ে ওরে আনা হয়েছে। আমার ভাই রাতের 1টার সময় আমাদের বাড়িতে গেছে। অনেক যাই হোক, তো আসলে আল্লাহ কাকে কখন কোন বিপদে ফেলে কেউ বলতে পারে না। ফেনীর মানুষ বলে যে জন্মস্থান জন্মভূমি, ফেনীর মানুষ আসলে মানে এত কষ্টে আছে, এত ইয়েতে আছে, খুবই খারাপ। তো আমার ভাই আজকে ও দুপুরের দিকে নাকি সকালের দিকে, আমরা ওর সাথে যোগাযোগ করতে পারতেছি না, কারণ যেহেতু কারেন্ট নেই, মোবাইলে চার্জ নেই, ও যোগাযোগ করতে পারে নাই। পরে কলার ভেলাত করে ভেলাত করে আমার ভাই গিয়ে খোঁজ নিয়ে এসছে, আমার বোন আছে, ভালো আছে। তো যখন আমার বোনের ফোন নিয়ে আমার ভাই কোথায় জানি চার্জ দিছে, দেওয়ার পরে আমার বোনে একটা আননোন নাম্বার থেকে কল দিছে। দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে যেন পৃথিবীর সবচেয়ে মনে হয় যেন কষ্টগুলো দূর হয়ে গেছে আমার বোনের কথা শুনে। কারণ কালকে রাত পর্যন্ত অনেক টেনশন করছি বোনের জন্য, কারণ অন্য অন্য বোনগুলো ভালোবাসছে, ভাইগুলো ভালোবাসছে। তো এটাই বলি যে আসলে ভাই বোনের সম্পর্ক কখনো আপনারা আসলে কোনো স্বার্থের কারণে কোনো ভাই বোনের সম্পর্ক নষ্ট করবেন না। কোনো দিন কোনো ভাই বোনকে কেউ ছোটো করবেন না, কারো পিছিয়ে কেউ বদনাম করবেন না। ছোটো বড়, ছোটোরা বড় সম্মান করবেন, এটা নিয়ম। কিন্তু আপনি বড় হয়ে সব বড়দেরকে ছোটোদেরকে আগে সম্মান করবেন, তখনই আপনাকে ছোটরা সম্মান দিবে, অনেক বেশি আজীবন দিবে। কখনো ভাই বোনের সম্পর্ক নষ্ট হতে দিবেন না, কখনোই না। কারণ এত টেনশানে ছিলাম আমি, আসলে এটা বলে বোঝাতে কাউকে পারবো না। অনেকজন আমাকে রাত্রে নক দিছে আমার পোস্ট দেখে। তো আমার ভাইরে আমি ভোরে ফোন দিছি যে তোর আমি পাই নাই। পরে ভোরের দিকে পাইছি, 5টার দিকে। বলে যাবো, আমি যাবো, যেভাবেই হোক, আমি যাইতে পারতেছি না। তো পরে আমার ভাই এ খোঁজটা আনছে, ও আবার ঢাকা চলে যাবে, যেহেতু ফ্যামিলি, আমার আম্মা সবাই ওখানে আছে। তো সবাই ফেনীবাসীর জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কারণ আজ আমরা ফেনীবাসী কখনো কল্পনা করিনি আমরা এই বিপদের ভিতরে কখনো পড়ব। কারণ এটা ভাবতে আরও কষ্ট হয়। পাশে কিন্তু আমার বাবার কবরস্থান আমাদের ঘরের পিছনেই, কিন্তু সে কবরও কিন্তু আমার দাদা দাদির, আমাদের মানে সবার সেই কবরও কিন্তু সবাই পানির নিচে। তো যাই হোক, আল্লাহ তালার হুকুমে সব কিছু হয়। আল্লাহ তালা যেটা ভালো মনে করে সেটাই করে। তো এটাই, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের ফেনীবাসীর জন্য, যে চিটাগং, কুমিল্লা যারা বন্যার ভিতরে সমস্যায় পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, তারা কিন্তু অনেক কষ্টে আছে। সবার জন্য আপনারা দোয়া করবেন, কারণ 10 জন দোয়া করলে হয়তো একজনের দোয়া আল্লাহ কবুল করে নেবে। সবাই সবারে ক্ষমা করে দিবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়, খুব সুন্দরভাবে এটি আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আসলে আমি এত আবেগে কষ্টে অনেকে আমি ভিডিওটা করছি, এজন্যই অনেকে আমার নক দিচ্ছে, নক দিচ্ছে। আসলে আমার এতজনকে বলার মন মানসিকতা আসলে ওই ধরনের এই কিছুই নাই। তো ফেনীবাসীর হয়ে আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।